বন্ধুরা, আলোচনা করব জমি জমা নিজের নামে কিভাবে রেকর্ড করবেন আর রেকর্ডে ভুল হলে কিভাবে আপনি সংশোধন করবেন, কিংবা জমি ভুলে যদি অন্য কারোর নামে রেকর্ড হয় সেটাই বা কিভাবে প্রতিকার নেবেন ইত্যাদি বিষয়ে কথা বলতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আপনারা ইতিমধ্যে জেনেছেন বিএসআরএস রেকর্ড সংশোধন সহ যে কোনো ধরনের রেকর্ড সংশোধনে সাধারণত এসিল্যান্ডের উপরেই ক্ষমতা অর্পণ করে পরিপত্র জারি করেছে। সেই পরিপত্রে চূড়ান্তভাবে প্রকাশিত রেকর্ড বা খতিয়ানের ভুল সংশোধনের জন্য তিন ধরনের কর্তৃপক্ষের কথা বলা হয়েছে। তার মধ্যে নাম্বার ১, সহকারী কমিশনার ভূমি কর্তৃক বিবেচনাযোগ্য করণিক ভুলের মধ্যে, যেমন নামের ভুলে যদি কারোর ভুল হয়, অংশ বসানোর হিসেবে যদি ভুল হয়, দাগসূচিতে ভুল হয়, ম্যাপের সঙ্গে রেকর্ডের ভুল হয়, জরিপকালে পিতার মৃত্যুর কারণে সন্তানের নামে রেকর্ড বা জরিপ হওয়ার কথা থাকলেও জরিপকারকদের ভুল বা অজ্ঞাত কারণে তা মূল প্রজা বা পিতার নামেই রেকর্ড হওয়া ইত্যাদি বিষয়গুলো কিন্তু এসিল্যান্ড মহোদয় সহজেই সংশোধন করে দিতে পারবেন, এমনটিই বলছে পরিপত্র। একইভাবে প্রতারণামূলক লিখনের মাধ্যমে সৃষ্ট চূড়ান্তভাবে প্রকাশিত রেকর্ড সংশোধনের জন্য রাজস্ব কর্মকর্তা প্রজাস্বত্ব বিধিমালা 1955 এর বিধি 23-এর উপবিধি 4 অনুযায়ী রেকর্ড সংশোধনের ব্যবস্থা করবেন। নাম্বার 2, বোনাফাইড যে কোনো ধরনের ভুল সংশোধনের ক্ষমতা ভূমি আপিল বোর্ডেরও রয়েছে। নাম্বার 3, জরিপ পরবর্তী স্বত্বলিপি গেজেটে চূড়ান্ত প্রকাশনার পর যদি কোনো সংশোধনের দাবি থাকে তা land survey tribunal, land survey appeal tribunal এবং মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগে গিয়েও আপনি প্রতিকার পেতে পারেন। এখন জানার বিষয় যে এই খতিয়ান সংশোধন করতে আপনার কি কি ডকুমেন্টস বা কাগজপত্র সংগ্রহ করতে হবে। যে জমির রেকর্ডটি আপনি সংশোধন করতে চান সেই জমির মালিকানার সকল দলিলপত্র, যেমন মূল দলিলের সার্টিফাইড কপি, ব্যয়া দলিল থাকলে সেই ব্যয়া দলিলটি, পূর্বের খতিয়ানের কপি, চূড়ান্তভাবে প্রকাশিত ভুল রেকর্ডের সার্টিফাইড কপি সংগ্রহ করতে হবে, সাথে জাতীয় পরিচয়পত্র বা আইডি কার্ডের ফটোকপি। মনে রাখবেন, খতিয়ান বা পর্চা সংশোধনের আবেদনের কিন্তু নির্ধারিত কোনো ফর্ম নেই। কাজেই প্রয়োজনীয় তথ্যাদি অন্তর্ভুক্ত করে একটি সাদা কাগজে বিস্তারিত লিখে টাইপ করে এবং উপরোক্ত কাগজপত্র আবেদনের সাথে ফিরিস্তি করে সংযুক্ত করে জমা দিতে হবে। মনে রাখবেন, খতিয়ান হচ্ছে একটি দখলের প্রামাণ্য দলিল, মালিকানার কিন্তু দলিল নয়। খতিয়ান মালিক ছাড়া অন্য কারো নামে অন্তর্ভুক্ত হয়ে গেলে যেমন সেই ব্যক্তির মালিকানা সৃষ্টি হয় না, তেমনি প্রকৃত মালিকানার সত্ত্বেও কিন্তু নষ্ট হয় না, শুধুমাত্র সত্যে কালিমা লিপ্ত হয়। সম্মানিত ভিউয়ার্স, এই রেকর্ড কারেকশন বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানা বোঝার প্রয়োজন হয়, বিশেষ করে আবেদন নিবেদন, ডকুমেন্টারি বিষয়গুলো, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।